তোমরাও ভাবছো তো কলকাটা কেন অর্ধেক করে রেখেছি? Hello friends, welcome back to my YouTube channel Barnali makeup style. আমি বর্ণালী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আমি একটা ব্রাইডাল মেকআপ লুক ক্রিয়েট করেছি। এটা একটা বেঙ্গলি ব্রাইডাল মেকআপ লুক। তো এটা বিয়ের সিজন চলছে, যারা লুকটা ট্রাই করতে চাও ডেফিনেটলি ট্রাই করতে পারো। তো আমি এখানে লেন্স পরে নিয়েছি, ফেসটাকে ওয়াশ করে নেওয়ার পরে তারপরে কিন্তু ফেসে লিপ বাম অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে আমি গুড ভাইবসের ভিটামিন সি ব্রাইটনিং টোনারটা ইউজ করেছি। এটা তোমরা যে কোনো স্কিন টাইপে ট্রাই করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এরপর এটাকে অ্যাবজর্ব করে নেওয়ার পরে আমি ময়শ্চারাইজারের জন্য নিয়েছি পন্ডসের সুপারলাইট জেল ময়শ্চারাইজার, ভীষণ ভালো একটা অয়েলি স্কিন টাইপের জন্য ময়শ্চারাইজার। আমি এখানে আমার স্কিন টাইপটা কম্বিনেশন, তাই এই ময়শ্চারাইজারটা ইউজ করলাম। এরপর প্রাইমারের জন্য ব্লু হেভেনের সিলিকন বেস প্রাইমার, তো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এর থেকে ভালো প্রাইমার আমার জানা নেই। তো এই প্রাইমারটা আমি আমার টি জোন এরিয়াতে অ্যাপ্লাই করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ টি জোন এরিয়াটা কোথায় আমি অ্যাপ্লাই করেছি। এরপর ড্যাজলারের একটা জেল লাইনার নিয়ে আমি আইব্রোসটাকে ড্র করে নিয়েছি। তো এরপর আমি আইব্রোসটাকে ডিফাইন করবো আর আইশ্যাডো বেসটাকে ক্রিয়েট করব। তো তার জন্য আমি মার্সের কনসিলার ইউজ করেছি 05 শেডটা। তো এটা কিন্তু 200 টাকার মধ্যে বেস্ট একটা ফুল কাভারেজ কনসিলার, ভীষণ ভালো। তোমরা কিন্তু এই কনসিলারটা ব্রাইডালের জন্য নিতে পারো। যারা ভাবছো যে একটা ব্রাইডাল কিট তৈরি করবে তারা কিন্তু এই কনসিলারটা অ্যাড করতে পারো। এরপর দেখো সেম লাইনারটাকে নিয়ে আমি আউটার কর্নারটাকে একটুখানি ডিফাইন করে একটুখানি ব্লেন্ড করে নিয়েছি। তো এরপর এসএফআরের ওয়াটারমেলন আইশ্যাডো প্যালেট থেকে একটা রেডিশ ব্রাউন শেডকে পিক করে নিয়ে আউটার কর্নার থেকে ইনার কর্নার পর্যন্ত সার্কুলার মোশনে একদম বলতে পারো রিভার্স আমি ইউজ করেছি, এভাবে রিভার্স টাইপে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে কিন্তু আইলুকের ব্লেন্ড করলে কিন্তু ভীষণ ভালোভাবে স্মুথভাবে ব্লেন্ড হয়ে যায়। তো এরপর একটা গোল্ডেন টাইপের শেড নিয়ে খুব ভালোভাবে আমি হাফ আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি হালকা করে একদম রেড কালারের একটা গ্লিটার অ্যাপ্লাই করেছি। তো তোমরা কিন্তু গ্লিটারটা চাইলে অ্যাপ্লাই করতে পারো, না হলে স্কিপ করতে পারো। এরপর আমি ফেসটাকে কালার কারেক্টিং করার জন্য ইনসাইটের কনসিলার প্যালেটটা নিয়েছি। এখান থেকে অরেঞ্জ শেডটাকে পিক করে নিয়ে আমি আমার পিগমেন্টেশন এরিয়ায় অ্যাপ্লাই করেছি। যাদের ডার্ক পিগমেন্টেশন আছে তারা কিন্তু আজকে যে স্টেপগুলো আমি ফলো করেছি এভাবে কিন্তু ডার্ক স্পটগুলোকে হাইড করতে পারো। এরপর কিন্তু এটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একটা আমার স্কিন টোন থেকে একটুখানি ডার্কার শেডের কনসিলার পিক করে নিয়েছি। সেই সব জায়গাতে অ্যাপ্লাই করেছি যেখানে আমি অরেঞ্জ কালার কারেক্টার ইউজ করেছিলাম। আর খুব ভালোভাবে ব্লেন্ডও করে নেব, এতে করে কিন্তু আমার ডার্ক স্পটগুলো খুব ভালোভাবে কাভার হয়ে যাবে। এরপর ফাউন্ডেশনের জন্য নিয়েছি faces Canada 3-in-1 foundation R L'Oreal Infallible 24 hours cover matte foundation. L'Oreal ফাউন্ডেশনটাই আমার শেড হচ্ছে ক্যারামেল স্যান্ড, আর ফেসেস কানাডার ফাউন্ডেশনটায় শেড নাম্বার হচ্ছে ওয়ার্ম স্যান্ড। এই দুটো শেড আমি ইউজ করেছি আজকে ফাউন্ডেশনের জন্য। ফেস আর নেকে খুব ভালোভাবে ডট ডট করে অ্যাপ্লাই করে ড্যাম বিউটি ব্লেন্ডার ইউজ করেছি ব্লেন্ড করার জন্য। ভীষণ ভালোভাবে দুটো ফাউন্ডেশন ব্লেন্ড হয়ে যায়। তো ওটা কিন্তু দুটোই ফাউন্ডেশন কিন্তু তোমরা 500 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এরপর সেম মার্সের কনসিলারটা নিয়ে আমি আমার হাইলাইটেড পয়েন্টে অ্যাপ্লাই করে নিয়েছি।
ব্রিজ অফ the nose, মাউথের around, তারপরে আন্ডার আই, ফোরহেড, এইসব জায়গাতে আমরা কনসিলারের ডাবল কোট অ্যাপ্লাই করি, মানে ফাউন্ডেশনের পরে। তো তোমরা কিন্তু এভাবে করে একটা ব্রাইডাল মেকআপ লুক ক্রিয়েট করতে পারো, ভীষণ ভালো লং লাস্টিং। তো 12 আওয়ার্স পর্যন্ত তো এই মেকআপ লুকটা টিকে থাকবেই, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এরপর ব্লাশারের জন্য আমি নিয়েছি রিকর্ডের ক্রিম ব্লাশার। এটা তোমরা 500 টাকার মধ্যে পেয়ে যাবে। তো ভীষণ ভালো একটা ব্লাশার, খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, একদম ন্যাচারাল একটা লুক প্রোভাইড করে। তোমরা কিন্তু এই ব্লাশারটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো। বা তোমাদের পছন্দ মতন অ্যাফোর্ডেবল কোনো ব্লাশও ইউজ করতে পারো। যেহেতু এটা 500 টাকার মধ্যে, তো এটা একটুখানি দাম বেশি হয়ে যায় আমার জন্য। তো এবার আমি ফেসটাকে কন্ট্রোল করছি ইনসাইটের কন্ট্রোল স্টিক দিয়ে। তো আমি এখানে নোজটাকে কন্ট্রোল করে নিচ্ছি, forehead, jaw line, hollows of the cheeks, এইসব জায়গাতে কিন্তু আমাদের ফেসটা একটুখানি বলতে পারো একটুখানি স্লিম দেখানোর জন্য আমরা কন্ট্রোলটা করি, বা আমরা অনেকটা লেয়ার অ্যাপ্লাই করেছি ফেসের উপরে, সেগুলোকে ব্যালেন্স করানোর জন্য আমরা কন্ট্রোলটা করি, যাতে আমাদের ফেসের ন্যাচারাল শ্যাডোটা হারিয়ে না যায়। এরপর দেখো ফেসটাকে বেক করার জন্য আমি ইউজ করেছি ইনসাইটের loose banana powder in the shade 13 honey. এটা কিন্তু যে কোনো নামি দামি পাউডারকে হার মানিয়ে দেবে, এটার এত ভালো পিগমেন্টেশন, ব্রাইডালের জন্য কিন্তু তোমরা এটা নিতে পারো। তারপর দেখো 1 মিনিট আমি রেখেছি বেক করার জন্য, তারপর কিন্তু ডাস্ট আউট করে দিয়ে পুরো বেস মেকআপটাকে সেট করে নিয়েছি। তারপরে সেম রেডিশ ব্রাউন শেডটাকে পিক করে নিয়ে আমি আমার লোয়ার ল্যাশের I লুকটা কমপ্লিট করে নিয়েছি। তো এরপর কিন্তু আমি লাইনার ড্র করব, মার্সের black liquid matte eyeliner use করেছি, থিনভাবে একদম উইং লাইনার ড্র করে নিয়েছি। তো আমার আইস কিন্তু হুডেড আইস, যেরকম লুক ভালো লাগে আমার করলে পরে চোখের উপরে সেরকম লুক আমি করেছি। তো এখানে মাস্কারার জন্য ইউজ করে নিলাম এসেন্সের ভলিউমাইজিং মাস্কারা। তো ভীষণ ভালো একটা মাস্কারা, একদম ব্রাইডালের জন্য পারফেক্ট একটা মাস্কারা। তো তোমরা কিন্তু মার্সেরটাও ট্রাই করতে পারো, ওটাও ভীষণ ভালো। এরপর দেখো ব্লাশারটাকে সেট করে নিয়েছি মার্সের আইশ্যাডো প্যালেট থেকে ব্লাশার শেডকে পিক করে নিয়ে ব্লাশার দুটো মানে চিক্সে সেট করে নিয়েছি। তারপর একটা ব্রাউন কালারের শেড নিয়ে আমি আমার ফেসে একটুখানি ব্রঞ্জার আপ করে নিয়েছি, বলতে পারো আমার ক্রিম কন্ট্রোলটাকে আমি সেট করে নিয়েছি। তো এরপর হাইলাইটারের জন্য সেম প্যালেটটা ইউজ করেছি, সেখান থেকে আমি গোল্ডেন একটা শেড নিয়ে আমার চিক্সে অ্যাপ্লাই করেছি, inner corner, brow bone, bridge of the nose, cupid bow, chin, এইসব জায়গাতে হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। তো হাইলাইটারটা কিন্তু একদম ন্যাচারাল একটা হাইলাইটার, একদম কোনো চাঙ্কিনেস নেই, ভীষণ ভালো ফাইন কোয়ালিটির একটা হাইলাইটার বলতে পারো। তোমরা কিন্তু যে কোনো আইশ্যাডো প্যালেট থেকে হাইলাইটার ইউজ করতে পারো শিমারি শেডগুলো নিয়ে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার দিচ্ছে, একদম পিগমেন্টেড একটা হাইলাইটার কালার। এরপর আমি ম্যাট লুকের একটা লিপস্টিক নিয়েছি, কারারি রেড শেড। তো এটা নিয়ে আমি লিপসটাকে বর্ডার করে নিয়েছি। এরপর আমি 7 শেডসের একটা মাজেন্টা পিঙ্ক শেড নিয়ে লিপসটাকে ফিল করে নিয়েছি, লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি।
এটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক শেড, ভীষণ ভালো, যে কোনো নামি দামি লিপস্টিককে হার মানিয়ে দেবে। আমার তো ভীষণ ভালো লাগে। তো আমার কাছে কিন্তু ব্র্যান্ডেড লিপস্টিকও আছে, সেগুলো কিন্তু আমি ইউজ করিনি, আমার এটা ভীষণ ভালো লাগে। এরপর আমি আই লুকটাকে কমপ্লিট করছি হোয়াইট কাজল দিয়ে, হোয়াইট অ্যান্ড ওয়াইল্ডের হোয়াইট গোল্ড, এটা ভীষণ ভালো, ভীষণ পিগমেন্টেড। এরপর মেকআপটাকে ফিক্স করে নিচ্ছি মার্সের seal the deal makeup fixer দিয়ে। তো আজকের মেকআপ লুকটা ক্রিয়েট করতে আমাকে যা স্ট্রাগল করতে হয়েছে, তো মাঝখানে হয়ে গেছিলো লোডশেডিং যখন আমি কলকা করছিলাম, তো কলকাটা আমি করতে পারিনি, কারেন্টটাও এসেছে একদম আমার মেকআপটা রিমুভ করার পরে। তো হালকাভাবে কলকা করতে গিয়েছে, সব ঘেটে গিয়েছে। তো কলকাটাকে তোমরা স্কিপ করে তোমরা কিন্তু আমার মেকআপ লুকটাকে ফোকাস করতে পারো। তো লাইট চলে যাওয়ার পরে আমার মেকআপটা এরকম লাগছিলো কিছুটা লুকটা কমপ্লিট করার পরে। যদি তোমাদের লুকটা ভালো থাকে তো মন থেকে একটা রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু ভিডিওটাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি কেউ আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তার জন্য অনেক অনেক মন থেকে ভালোবাসা। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা কিন্তু আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো। আমার চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি, তো তোমরা একটুখানি হেল্প করো, আমার লং ভিডিওগুলো দেখো যাতে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তো তোমাদের জন্য আরও এরকম নতুন নতুন ভিডিও আনবো আমি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো bye bye, take care, love you.